আল্লাহর এক অলৌকিক বান্দী ছিলেন হযরত রাবেয়া বসরী রহমাতুল্লাহ আলাইহি। সারা জীবন যিনি আল্লাহর প্রেম ও ইবাদতে ছিলেন মশগুল। হযরত রাবেয়া বসরীর মৃত্যুর পর এক রাতে তার এক খাদেমা তাকে স্বপ্ন দেখল। তিনি তাকে জিজ্ঞেস করলেন, খালাম্মা, কবরে আপনার সাথে কি ঘটল? তিনি বললেন, মুনকার নাকির আমার কাছে এসেছিল এবং তারা আমাকে জিজ্ঞেস করলো আপনার রবকে। তখন আমি বললাম, সারা জীবন যার ইবাদত করেছি, মাটির নিচে এসে তাকে কিভাবে ভুলে যাব? মুনকার নাকির বললেন, বাদ দাও, তাকে আর কি প্রশ্ন করব। খাদেমা জিজ্ঞেস করলো, খালাম্মা, আপনার পরনের সাদা জুব্বাটি কোথায়? হযরত রাবেয়া বসরি এক ধরনের সাদা পোশাক পরতেন, সেই পোশাকটি সহই তাকে কবর দেয়া হয়েছিল। তিনি বললেন, আল্লাহ তাআলা নিজেই ওই পোশাকটি রেখে দিয়েছেন এবং আমাকে দিয়েছেন জান্নাতি পোশাক। কিয়ামতের দিন নেকির পাল্লায় সেটিকেও আল্লাহ ওজন করবেন। যে হৃদয় আল্লাহকে ভুলে না, কবরও তাকে কখনো ভুলে যায়।